মাছ দুইটা কেটে নিলাম, খুব তাজা ছিল, কাটতে গিয়ে খুব লাফাইছিল, তাই আস্তে আস্তে মাইরে নিছি। খুবই দাম এসব মাছের, এখন তো সব কিছু অনেক দাম। গরিব মানুষ কি খাইব, বড় লোকরা এখন খাইতে পারে না।
নাই বাবু আমার বিশটা ডাক দিই।
কখন গেছিলা কি করতে? কেজি তো চারটা চারশো।
চারটা কোনে
আমি একটা খাইছি, আমি একটা খাইছি, দুইটা অর্ডার লেগে নিছে দুইটা, তাহলে কয়টা হয়?
অরেঞ্জ খাইছিস তুই দে। পানি না গলা ধরলো।
তোমার সাথে আমি কথা বলবো না পাজি।
এটা গরম দিছ,
হুম
আমি কোন কি করবো?
এটা তোমার বানাই পিঠা বানাই দেবো, তোমার খাইবা।
আমি সেঙ্গা।
বিসমিল্লাহ।
এটা কেন এলে খাই দিতে কমাতে লেখা দিতে ক
পনেরো পনেরো শতাংশ জায়গা যদি থাকে, দশ পাইবো সান্তারা দুই তিন বোন, আর পাঁচ পাইবো এদিক সেদিক থেকে নিয়েও কিনে দেয়।
পাঁচ তাহলে তাহলে বলে গেছে।
কারেন্ট আছে তো
পিঠা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর পিঠে।
অনেক অনেক সুন্দর।